হ্যালো,
আজকে আমরা একটা জিনিস দেখাবো, সেটা দেখে তোরা অবাক হবে।
আজকে আমরা দেখাবো আমরা hongkongmarket থেকে একদম সস্তায় যে যে জিনিসগুলো কিনেছি সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব।
হ্যাঁ, সেটা হচ্ছে তোমাদের সারপ্রাইজ। খুব সুন্দর দেখতে আর খুব ভালো, তো সস্তাতে পাওয়া যাবে না।
চলো, তোমরা যদি কখনো hongkongmarket যাও তাহলে তোমাদের একটা ধারণা চলে আসবে যে কি কি কেনা উচিত আর কি কি কেনা উচিত নয়।
চলো।
তো এটা সারা এই ব্যাগটা আমরা কিনেছি hongkongmarket থেকে।
আর এই
এটা প্যারাশুটের তৈরি ব্যাগ, খুব সুন্দর দেখতে পাচ্ছ, অনেকটা প্যারাশুট কাপড়ের, অনেকটা স্পেশিয়াস।
খুব সুন্দর, এটা আমার ফেভারিট।
আমার মাথা কেটে যাচ্ছে, তো একটু উঠিয়ে দিই, আমার মাথা কেটে যাচ্ছে।
এই যখন মা উঠাচ্ছিল,
হ্যাঁ ঠিক আছে। তো প্যারাশুট কাপড়ের এই ব্যাগটা, এটাতেই আমরা সমস্ত জিনিস ভরা আছে যেগুলো আমরা কিনেছি। তো এই যে ব্যাগটা, এটা কত নিয়েছো গো? এই ব্যাগটা 300 টাকায় পেয়েছি। 300 টাকায় ভাবো, 300 টাকায় কোথাও পাবে প্যারাশুট কাপড়ের এত সুন্দর ব্যাগ? এটা আমরা পেয়েছি, ঠিক আছে। তো চলো এবার খুলে দেখা যাক কি কি জিনিস আছে, একটা একটা করে তোমাদের শো করছি এবং কত কত রেঞ্জের মধ্যে পেয়েছি সেগুলো তোমাদের সব আজকে দেখাবো।
হ্যাঁ,
চলো প্রথমে একটা বার কর।
এইটা হচ্ছে আমার হংকং মার্কেটে কিনেছি, সেটা হচ্ছে চকলেট।
এই চকলেটগুলো তোমরা পাহাড়িতেই পাবে, খুব সুন্দর খেতে, শিলিগুড়িতেও পাবে, আমাদের এদিকে পাওয়া যায় না, পাওয়া গেলেও আমার জানা নেই। তো এটা আমরা পাহাড়ে যখন কিনলাম তখন 160 টাকা করে, সেটাই আবার এই একটা প্যাকেট, এর মধ্যে 80 পিস আছে, এটাই হংকং মার্কেটে 100 টাকায় পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো এই চকলেটের প্যাকেট কিনেছি। এবার আর কারোর জন্য কিছু জিনিস আনিনি, সবাইকে চকলেট দেবো, চকলেট।
আর এইটা হচ্ছে আমার বক্সওয়ালা ক্যান্ডি। আর এটা খোলার পর এখান থেকে এত বড় ক্যান্ডি বেরোবে।
এটার ভেতরে এই ক্যান্ডিগুলো রয়েছে, এগুলো কিনবার আগে তোমাকে খুলে দেখিয়ে দেবে না, তো আমি দেখিয়ে দিচ্ছি। যদি কেনো, এর মধ্যে ব্যানানা, স্ট্রবেরি, লাভ, বিভিন্ন ধরনের star, moon তো এই সমস্ত কিছু আছে।
ব্যানানা না, এটা moon moon.
এইগুলো এরকম প্যাকেটে ঢোকানো আছে। আর এটা হচ্ছে প্লাস্টিকের তৈরি, এটার দাম নিয়েছে 150 টাকা। এটা তোমরা শিলিগুড়ি থেকে যে কোনো পাহাড়ের যে কোনো দিকে যদি যাও, সিকিম বলো, কালিম্পং বলো, দার্জিলিং বলো, যে কোনো সাইডে যদি যাও, তুমি এই ক্যান্ডির বক্সটা সব জায়গায় দেখতে পাবে। তো এটা 150 টাকা দাম নিয়েছে।
আর এই দুটো হচ্ছে আমার জামার প্যান্ট।
নেক্সট আমার মেয়ের ড্রেস কিনেছি, এই হট প্যান্টটা কিনেছি মেয়ের, এর মধ্যে বেল্ট লাগানো আছে, খুব সুন্দর কোয়ালিটি। কিন্তু মেয়েদের এই প্যান্টটার দাম একটু বেশি নিয়েছে, এটা 300 টাকা দাম নিয়েছে। এটা বাচ্চাদের জিনিসের দাম একটু বেশি হংকং মার্কেটে, বাকি আমাদের জিনিসের দাম অনেক সস্তা, কিন্তু বাচ্চাদের জিনিসের দাম বেশি।
যেরকম ওই ক্যান্ডিটার দাম ছিল, মানে এই ব্যাগটা।
বা এই বাচ্চাদের এই প্যান্টটার দাম নিয়েছে 300 টাকা।
আর এটা হচ্ছে আমার ফেভারিট পছন্দ পিচ কালারের,
এটা হচ্ছে একটা ফ্রকের মতো, ওই ঘরে পরা আর কি। এটা আমার কালারটা আমার মেয়েই পছন্দ করেছে। এই যে এই দেখো ড্রেসটা কিনেছি, এই যে এই ড্রেসটা।
খুব সুন্দর আর খুব মিয়াও খুশিতে।
এটা কত নিল গো?
এটা 150 টাকা।
এটা 150 টাকা নিয়েছে, ঠিক আছে। আচ্ছা তারা এটা গুছিয়ে রাখি আগে। আচ্ছা ঠিক আছে, পরে গোছাবো। এটা 150 টাকা নিয়েছে, ঠিক আছে। নেক্সট,
আর এটা হচ্ছে আমার ফেভারিট চপ্পল আমি পৃথিবীতে।
হংকং মার্কেটে গেলে তুমি ডিফারেন্ট টাইপস অফ জুতো পেয়ে যাবে, শুজ পেয়ে যাবে, মানে শুজের প্রচুর কালেকশন আর প্রচুর ভালো ভালো ডিজাইনার শুজ পেয়ে যাবে অনেক সস্তায় রিজনেবল প্রাইসে।
আর আর আমি আমি
তো আমার মেয়ের এই জুতোগুলো কিনেছি, এটা দেখো এরকমই, এগুলো ফ্রক্স বলছে, এখন নতুন উঠেছে। এগুলো তো পুরো বাজারে মার্কেটে রয়েছে, তুমি যত খুশি নিতে পারো।
ক্লক্স।
আমার হাজব্যান্ডের নিয়েছে, আমার মেয়ের নিয়েছে, আমার নিয়ে নি, আমার পা অতটা ভালো লাগছিল না। তো
আর এইটা এরকম নড়াচড়া করা যাবে। আর এটা ঠিক ঠিক
এটা লাইটও জ্বলে, ছাড়। এটা হচ্ছে এই যে লাইট জ্বলে, ঠিক আছে, লাইট জ্বলা শুজ কিনেছে আমার মেয়ে, ঠিক আছে।
এরকম করলে
এটা লাইট জ্বলে, মানে চলবে যখন এরকম লাইট জ্বলবে আর কি, দুটোতেই লাইট জ্বলবে। তো এই জুতোটার দাম নিয়েছি হচ্ছে, এটা কত নিয়েছো গো? 250 না?
হুম, 280।
এই জুতোটা নিয়েছি 280, এটা 280-তে পেয়েছি আমরা, ঠিক আছে।
280।
বেশ সুন্দর না, জ্যাক দেওয়া আছে, খুব সুন্দর দেখতে, লাইট জ্বলা। নেক্সট আমি একটু পজ হয়ে গেছিলাম কারণ ওই জায়গাটা তোমার ইয়ে করবো। আর একটা প্যাকেট চকলেট কিনেছি আমরা, এটা দেখাবার দরকার নেই, এই যে সেম চকলেট লোককে দেওয়ার জন্য বললাম চকলেট দেবো, অন্য কিছু কিনিনি। নেক্সট, আর
আর হচ্ছে আমার এই ক্লিপ লাইটিং ওয়ালাটা,
এটা একটা ক্লিপ কিনেছি, দেখো এটাতে লাইট জ্বলে, ঠিক আছে, এটাতে লাইট জ্বলে, ঠিক আছে।
এটা
এটা 40 রুপিস, 40 রুপিসে।
থুকলে।
এটাও জ্যাক, ও জ্যাকের খুব ফেভারিট ওর কার্টুন।
আর এটা হচ্ছে ওর পাপার মানে প্যান্ট।
এটা ওর বাবা প্যান্ট, এটা আমরা কিনিনি, এটা আমার শ্বশুর শাশুড়ি দিয়েছে, ওই 150 টাকা ওরকমই দাম পড়বে হয়তো, 150-200 টাকা দাম পড়বে। খুব ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি। এটা 100 টাকা নয়, 150-200 টাকা দাম পড়বে হয়তো, মোস্ট প্রবাবলি, আমি বলতে পারছি না, কারণ এটা আমরা কিনিনি, এটা আমার হাজব্যান্ডকে আমার শ্বশুর শাশুড়ি দিয়েছে। Next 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 next,
আর এটা হচ্ছে এটা এরকম করলে এটা,
দাদার বার করে দেখাই। ওখানে different types of smart watch পেয়ে যাবে। এটা আমার মেয়ের জন্য কিনেছি স্মার্ট ওয়াচটা, বরের আছে, মেয়ের হলো, আমারটা দেখা যাক কবে হয়।
আর এটা,
তো সামনে নিয়ে যা, নিয়ে দেখা, এবার দেখা।
আর এটা এরকম করলে, এটা এরকম করলে জ্বলে।
হ্যাঁ, জাস্ট টাচ করলেই এরকম টাইম দেখিয়ে দেবে, মানে বুঝতে পারছো তো এখন দুপুর বাজছে 3:38, এখন আমরা বসেছি ভিডিও করতে, জাস্ট কিছুই না, এরকম ঘড়িটা আছে, এটাকে এই টাচ করলেই টাইম দেখা, কি সুন্দর না, বাচ্চাদের ডিজিটাল টাইম দেখাচ্ছে।
খারাপ হয়ে যাবে।
আর বাচ্চাদের এটা অটোমেটিক অফ হয়ে যাবে, বাচ্চাদের জন্য খুব ভালো। তো আমার খুব ইচ্ছা ছিল আমার মেয়ের একটা ডিজিটাল ওয়াচ হোক, এমনি ওয়াচ অতটা দেখতে পারে না, বুঝতে পারে না, তো ডিজিটাল ওয়াচ সুন্দর পরে যেতে পারবে, যখন নেক্সট ট্যুরে যাবো তখন পরে যাবে। এটা কিনেছি, এটা নিয়েছে তোমার 150 টাকা নিয়েছে এটা, ঠিক আছে।
কোনটা?
হ্যাঁ, এটা ডিজিটাল ওয়াচটা। যাই হোক, তো তোমার দাম অনেক পড়বে, তুমি এবার সেটাকে বার্গেন করে কতটা কমাতে পারবে সেটা তোমার উপর রয়েছে, 100 150 এরকম।
আর এটা হচ্ছে আমার মায়ের এই first
different types of cosmetics পেয়ে যাবে। তো আমি কসমেটিক্সের জায়গায় গেছি আর কসমেটিক্স কিনবো না তাই বললে চলে? তো একটা কসমেটিক্স কিনেছি, সেটা হচ্ছে আইব্রো পেন্সিল কিনেছি।
আমার
এটা মোস্ট প্রবাবলি 100 টাকা নিয়েছে। এটার এমআরপি রয়েছে 149 টাকা, 100 টাকায় পেয়েছি, ঠিক আছে। এটা দুদিকে রয়েছে, এই দিকটা রয়েছে তোমার শেড করার জন্য, মানে আইব্রোটা এরকম করে আছে শেড করার জন্য। এই দিকটা খুব সুন্দর, ব্র্যান্ডেড। আর এই দিকটা রয়েছে আইব্রো পেন্সিলটা। আমি ব্ল্যাক ইউজ করি, ব্ল্যাকই নিয়েছি। এই দেখো সুন্দর তির্যক মতো, দেখতে পাচ্ছ কি সুন্দর তির্যক মতো, ঠিক আছে। তো এটা নিয়েছি আইব্রো পেন্সিলটা, বাবু এটা ঢুকিয়ে রাখ। নেক্সট নিয়েছি, ওখানে প্রচুর বিভিন্ন ধরনের কানের পাওয়া যাচ্ছিল, তো এটা আমার হাজবেন্ড পছন্দ করে দিয়েছে, আপেল কানের।
আর এটা, আরে
বলছে
এইটা টমেটো টমেটো
পাহাড়ে গেছো আর আপেল কানের না নিলে হয়, আপেল পড়বে কানে।
টমেটো।
টমেটো, আমার মেয়ের কথায় টমেটো, ওদের কথায় আপেল। তো এটা কিনেছি, এটা খুব সুন্দর, এটা 50 টাকা নিয়েছে, ঠিক আছে। Next next next.
Next হচ্ছে এটা দেখো।
ও ওখানে প্রচুর পাপোশ বিক্রি হচ্ছিল, তো আমি একটু ডিফারেন্ট টাইপস অফ পাপোশ কিনেছি। এটা আমি কালকেই ঘরে সাজাবো।
আর সবার আগে এইটা,
এটা হচ্ছে বাথরুমে, এটা বললো জল সোক করে নেবে। বাথরুমের সামনে যদি আপনি রাখেন, বাথরুমে, আমাদের বাথরুমে প্রচুর জল ফেলে আমার মেয়ে, বাইরে চলে আসে, তো আমি এটা বাথরুমের সামনে রাখবো, জল সোক করে নেবে। বা বাথরুম লেখাও আছে, কালারটাও খুব সুন্দর। এটা কত নিয়ে যাবো বাথরুমের পাপোশটা?
দুটোতে 350 না 400।
তোমার এখানে জল পড়লে জল লেগে যাবে
দুটোতে 350 নিয়েছে, মানে এটা একটা নিয়েছে, এটাতে দুটোতে মিলিয়ে 350 নিয়েছে। এটা অনেক বড়, এটা একটু রান্নারের মতো, এই বিছানার নিচে রাখবো, ঠিক আছে, বেডের নিচে রাখবো।
মনে হচ্ছে পোকা পোকা বেরোচ্ছে।
কি সুন্দর দেখো, চকচক চকচক করছে, এখানে ঝিকঝিক করছে।
হ্যাঁ, এখানে মনে হচ্ছিল পোকা বেরোচ্ছে,
আর এটা খুব সফট, ভীষণ সফট, পা দিলে বুঝতে পারবে ভীষণ সফট, মেটেরিয়ালটা ভীষণ সফট। তো দুটো মিলিয়ে 350 টাকা নিয়েছে।
মনে হচ্ছিল এখানে পোকা ঘুরছে।
চল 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 চল, নেক্সট নেক্সট বার কর।
আবার নেক্সট, ঠিক আছে দাঁড়াও।
এটা এটা আমি বার করছি।
বার কর, বার কর, বার কর। আমি কিছু কসমেটিক্স
আর এটা আমার মায়ের ফেভারিট হচ্ছে।
আমি কোনোদিন না ব্লাশ লাগাইনি, বুঝেছো তো? জীবনে কোনোদিন ব্লাশ ফ্লাশ লাগাই না। এখানে লাল লাল কেমন লাগে। এখন তো trending চলছে ব্লাশে, সবাই ব্লাশ লাগাচ্ছে। তো ঠিক আছে চলো দেখা যাক। তো আমি কিনলাম এটা মোটামুটি 150 টাকা না কত এরকম নিল, আমার মনে পড়ছে না গো। অনেক কিছু shopping করেছি তো ভুলে গেছি। তো এই যে এটা হচ্ছে ব্লাশটা, এটা কিনেছি। ব্লাশ এখন চলছে খুব মার্কেটে, খুব সুন্দর।
চলো আমি হাত নিয়ে
হালকা করে নে, গালে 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 গালে। আচ্ছা ঠিক আছে, এখন লাগাস না, গালে থাক।
এ দেখো কিছুতে কালার বাড়ছে।
তো এইটার এমআরপি রয়েছে গিয়ে তোমার, এটা এমআরপিটা পাচ্ছি না বুঝলে। এই একটা ব্লাশ কিনেছি, ওই কিছু নিয়েছে রেট আর কি, ওরকমই 100-150 টাকা নিয়েছে। এরপরে এই কানেরগুলো দেখো, এই কানেরগুলো এতটুকু রেট কমালো না, এত বদমাশ লোকটা, কিন্তু এত পছন্দ হয়েছে না কিনে বেরোতে পারলাম না। 100 টাকা দাম নিল এই কানেরগুলো। জাস্ট এখানটা হাফ সার্কেল রয়েছে, বুঝতে পেরেছো? পুরো সার্কেল নয় কিন্তু, এখানটা খোলা হাফ সার্কেল, আর তার মধ্যে এখানে একটা ইয়ে রয়েছে, তো ইয়ে রয়েছে, পার্ল রয়েছে, আর নিচে একটা, ওপরে একটা ছোট পার্ল, নিচে একটা বড় পার্ল। দেখো কি সুন্দর লাগছে না? দেখো বেশ স্টাইলিশ। 100 টাকা দাম নিল, এক পয়সা কমালো না, 80 টাকা 90 টাকা কিচ্ছু কমালো না। এটা ধরো। এরপরে আমি আমার ভীষণ শখের একটা জিনিস পূরণ করেছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা স্ট্রেটনার একটা কার্লিয়ার কিনবো, তো এটা নোভার কিনেছি, ওখানে ভীষণ সস্তা। এইসব জিনিসগুলো গ্যাজেটগুলো ওখানে ভীষণ সস্তা।
আমি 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 আমি
কত নিল গো এটা স্ট্রেটনারটা? স্ট্রেটনারটা কত নিল?
400 টাকা।
আর এটা আম গাছ,
এটা 400 টাকা নিল স্ট্রেটনার। আর এটা নোভার, ঠিক আছে, নোভার।
এটা আম গাছ
ছাড় না, স্ট্রেটনিংও হবে আবার কার্লিও হবে, দুটোই হবে, ঠিক আছে। আমি করেও দেখেছি এসে, সুন্দর কাজ করছে, সুন্দর।
হ্যাঁ, এটা আম গাছ করতে গিয়ে এটা দেখো কি সুন্দর।
আমি স্ট্রেটটা করিনি, কার্লি করেছি। কালকে হীরামান্ডির লুকটা করেছিলাম, নিয়ে ওটা কার্লি করেছিলাম, তো সুন্দর হয়েছিল, ঠিক আছে। তো এটা কিনেছি, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, সে অনলাইনে এত দাম আর অর্ডার দিতে পারি না, তো যাই হোক রঙে হাত এটা আমার হয়ে গেল, কি মজা।
এটা আমার জিনিস। আর এখানে টিপ আছে, কি সুন্দর এখানে ডিজাইন আছে। আর এটা এরকম দেখতে, ভেতরটা দেখেই তোমরা ভাবছো যে এটা গ্লিটার আছে। দেখো কি সুন্দর গ্লিটার চকচক করছে।
আমার মেয়ে টিপ করতে ভালোবাসে, আমি ভালোবাসি না, তো এটা গ্লিটার দেওয়া টিপ আর কি কিনেছে ও। এটা 20 টাকা পাতা নিল বোধ হয়, 20 টাকা পাতা নিল।
আর এটা আমার দাদুর ঠামি কিনে দিয়েছে ম্যাগনেট।
এটা আমাকে আমার শ্বশুর গিফট করলো। ম্যাগনেটটাতে লেখা আছে দার্জিলিং, এখানে নিচে আছে দার্জিলিং, আর একটা টয় ট্রেনের সুন্দর ছবি দেওয়া আছে। এটা আমরা ফ্রিজে চেটাবো, কাল চেটাবো। এটা আমার শ্বশুর শাশুড়ি গিফট করেছে। এটাও হংকং মার্কেটেই পাওয়া যাচ্ছে। নেক্সট,
আর এটা হচ্ছে আমার
ওর বাবার ক্রুকস কিনেছে। এই যে ক্রুকসগুলো কত নিল? 250 না কত এরকম নিল।
এখানে লাইট জ্বলবে না।
কত নিল?
280 বললাম তো।
280, ভুলে গেলাম, ওই যে 280।
আর এটা হচ্ছে এখানে লাইট জ্বলবে না, লাইট জ্বলবে না।
খুব সুন্দর ক্রুকস। না, এটা লাইট জ্বলবে কেন? এটা তো বাবার, তোর কি? তোর বাবা কি ছোট ছেলে নাকি? আর এটাতে ড্রেস আছে, ড্রেস আর কিছু ড্রেস কিনেছি। বাবা, জিনিসের শেষ নেই, কত কিছু কিনেছি, ও মা গো। এটা দেখো, এটা আমার মেয়ের প্যান্ট কিনেছি, পাহাড়ি প্যান্ট, পাহাড়ি। এই দেখো পাহাড়ি প্যান্ট, তিনটে প্যান্ট বোধহয় 150 টাকা নিল, কত কিছু এরকম, 100 টাকা না 150 টাকা নিল তিনটে প্যান্ট আমার মেয়ের।
ঠিক আছে,
লকপকিয়া প্যান্ট আমার মেয়ের। আমারও কিনতে গেছিলাম, আমার বেটা এক একটা 100 টাকা করে বলছে, আমি বললাম দুটো দাও 100 টাকা, কিছুতেই দেবে না। আমি বললাম রাখো রাখো, তুমি রাখো, নিয়ে আর নিয়ে নিবো। তো এটা একটা কালার নিয়েছি, এটা একটা কালার নিয়েছি, মানে পেয়েছি এখন সস্তায় নিয়ে নিই আর কি, তারপরে দেখা যাবে পরে ঘরে পরবে মেয়েটা, ভালো লাগবে। এই যে দেখো, এটা একটা কালার নিয়েছি, এই কালারটা ভীষণ মিষ্টি কালার, দেখো একবার কি সুন্দর কালারটা। আর সাইডে একটু করে কাটিংও আছে।
সুন্দর। আর এটা বেশি ফ্লাফি, তোমরা বুঝতে পারবে না।
তো দুটো তুলে রাখবো, একটা পরাবো ঘরে। আমি একটা টপ কিনেছি, দেখো এই টপগুলো মোটামুটি 200 টাকা নিল বোধ হয়, 150 টাকা না 200 টাকা নিল, ওই আর কি। 150-200 টাকা তুমি প্রচুর জিনিস পেয়ে যাবে। এই যে টপটা, এই টপ তুমি কিন্তু এখানে পাবে না, এটা পাহাড়িদের টপ।
ও মা,
ওখানে যখন আমরা পাহাড়ি হোমস্টেটাতে ছিলাম, ওই হোমস্টেটাতে মালকিনটা এরকম টপ করছিল, তো আমি ভাবলাম যে আমি কিনি, আমারও বেশ ভালো লাগছে, পরেও বেশ ভালো লাগছিল। এই দেখো টপটা,
মা,
হাত কাটা, হাত কাটা, গলাটা কাটা।
আর এই মালকিনটার কাছে ম্যাগি ছিল।
আর একটা ইয়ে কিনেছি আমি, আর একটা কুর্তি কিনেছি, সেটা 200 টাকায় কুর্তি কিনেছি। কুর্তিটা ওই ঘরে আছে, তুই জিনিসগুলো ভর একটা একটা করে, আমি কুর্তিটা নিয়ে আসছি, দেখাচ্ছি দাঁড়াও। চকলেট দেখালাম, আর চকলেট না খেলে চলে? চলো একটু চকলেট ট্রাই করা যাক, দেখি কেমন খেতে। আমি খাইনি, আমার বরই খায়, মেয়ে খায়।
হ্যাঁ, আমি খাই না।
ও ভেতরটা পুরো গোল,
আরে দুধ দিয়ে বানানো আছে, দুধের সর।
আর দেখো গোল ভেতরটা। হুম
ওয়াও, এটা তো আমার ফেভারিট।
দুধ দুধ খেতে, দুধ দুধ চুইংগাম ভালো খেতে,
এই না,
কিনতে পারো, ভালো খেতে। এটার আবার আরো ফ্লেভার পাওয়া যায়, বেগুনি কালারের একটা ফ্লেভার ছিল, এটা কর্ন ফ্লেভার।
একটু ভালো না।
এই কুর্তিটা কিনেছি hongkongmarket থেকে, 200 টাকা। যে কোনো সাইজ 200 টাকা, ডাবল এক্সেল, এক্সেল, লার্জ, অল 200 টাকা। থ্রি কোয়ার্টার হাত আছে, গলার কাছে এরকম কাজ আছে, লম্বা, আর নিচে একটুখানি এরকম আছে। এই কালারটা আমার ছিল না, হ্যাঁ আমি কিনবো না, আমার বর জল করে কিনে দিল। এই হচ্ছে আমাদের shopping. কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করে দিও প্লিজ।
সব আরে না ভুলে যাও।
Thank you, love you, bye.
Thank you, love you, bye bye.